আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মিযানুস সরফ এবং মুনসাইবের কিছু ইম্পর্টেন্ট টপিক দেখাবো, যেগুলো হচ্ছে আপনাদের পরীক্ষার জন্য, ভাইবা পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই এখান থেকে চর্চা করে নেবেন। আমি দেখাচ্ছি ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলোই হচ্ছে আপনাদেরকে দেখাবো শুধু। যেমন হচ্ছে প্রথম টপিকটা ইলমুস সরফ কাকে বলে, এর আলোচ্য বিষয় উদ্দেশ্য। ইলমুস সরফ শব্দটি হচ্ছে আরবি, এটা হচ্ছে দুইটা শব্দ একসাথে, যেমন এলেম, এলেম অর্থ হচ্ছে জ্ঞান, আর সরফ শব্দের অর্থ হচ্ছে রূপান্তর। আর ইলমুস সরফ হচ্ছে যে জ্ঞান শিক্ষা লাভ করলে শব্দের মূল গঠন এবং পরিবর্তনের নিয়ম জানা যায়, তাকে ইলমুস সরফ বলে। হচ্ছে ভাইবা বোর্ডে এই মৌলভী সহকারী মৌলভী পদে অনেককেই জিজ্ঞেস করা হয় যে ইলমুস সরফ কাকে বলে, আপনারা অবশ্যই শিখে যাবেন। ইলমুস সরফের হচ্ছে আলোচ্য বিষয় আরবি ভাষার শব্দসমূহ ইলমুস সরফের হচ্ছে আলোচ্য বিষয়, অর্থাৎ কালেমা এবং কালাম। ইলমুস সরফের উদ্দেশ্য আরবি ভাষার শব্দসমূহ নির্ভুলভাবে গঠন করা, বলা, লেখার নিয়ম পদ্ধতি অব অবগত হওয়াই হচ্ছে ইলমুস সরফের উদ্দেশ্য। ইলমুস সরফের নামকরণটা কি? ইলমুস সরফের নামকরণ হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। ইলমুস সরফের শুধুমাত্র হচ্ছে কাকে বলে, আলোচ্য বিষয় উদ্দেশ্য জিজ্ঞেস করতে পারে। এর পরের টপিকটা হচ্ছে কালেমা কাকে বলে। কালেমা হচ্ছে কত প্রকার এবং কি কি। কালেমা শব্দের অর্থ হচ্ছে পদ বা বাক্য। কালেমা তিন প্রকার, এসএম, ফেল, হরফ। আর কালেমা এসএম কাকে বলে? যে কালেমা অথবা যে শব্দ অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে তাকেই, এবং তার অর্থের মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের কোনো কালই পাওয়া যায় না, তাকে হচ্ছে এসএম বলে। যেমন রজুলুন ব্যক্তি অথবা হচ্ছে কারোর নাম। ফেল হচ্ছে যে কালেমা অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। তারপর হচ্ছে তিন কালের কোনো একটা কাল পাওয়া যায়, যেমন হচ্ছে আমি পড়ি, আমি খাই, আমি যাই, আমি যাব, এই যে তিনটা কাল, অথবা অথবা আমি গিয়েছিলাম, এই তিনটা কালের যে কোনো একটি কাল পাওয়া যায়। আর হচ্ছে কালেমার সংজ্ঞাটা হচ্ছে আল কালেমাতুল লফজুল উদিয়ালি মা আনাল মুফরাদ, একক শব্দ গঠনের জন্য যে কালেমা তৈরি করা হয় তাই হচ্ছে মানে কয়েকটা শব্দ মিলে একটা অর্থ প্রকাশ করাই হচ্ছে কালেমা। এরপর হরফ হচ্ছে যে কালেমা অন্য কোনো শব্দের সাহায্য ব্যতীত নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, তাকেই হচ্ছে হরফ বলে। যেমন মিন, ইলাফি, এটা হচ্ছে শব্দের মাঝখানে গঠন, একটা শব্দ আরেকটা শব্দের সাথে যুক্ত হয়ে নতুন অর্থ প্রকাশ করে। ফেল সর্বমোট চার প্রকার, ফেলে মাজি, ফেলে মুজারে, ফেলে আমর এবং ফেলে নাহি। এরপর হচ্ছে ফেলে মাজি। ফেলে মাজি হচ্ছে অতীতকালীন ক্রিয়া, অর্থাৎ ফেলে মাজি কাকে বলে? যে ফেল অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে হচ্ছে ফেলে মাজি বলে। যেমন দরবা, সে মারলো, সামিয়া সে শুনলো, কারুমা সে সম্মানিত হলো। আর ফেলে মাজি তার অতীতকালের বা সময়ের তারতম্য হিসেবে ছয় প্রকার। সেটা হচ্ছে মাজি মুতলাক, মাজি কারিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতেমালি, মাজি তামান্নি। এই ছয়টা প্রকার অবশ্যই আপনারা মুখস্থ করে যাবেন। এবং হচ্ছে এবারে মাজি মুতলাকের সিগাগুলো কি কি? মাজি মুতলাকের সিগা হচ্ছে ফাআলা ফালা, সিগা চোদ্দোটা টোটাল। ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুনা ফালতু ফাআলনা। এখন হচ্ছে ফালতু কোন সিগা? ওয়াহিদ মুতাকাল্লাম। ফালতুমা তাসনিয়া মুয়ান্নাসে হাজের এবং তাসনিয়া মুজাক্কারে হাজের, দু সিগা মুস্তারে। এইভাবে হচ্ছে সিগাগুলো অন্তত আপনারা জেনে যাবেন, সিগাগুলো ধরবে। ফেলে মাঝি ছয় প্রকার আমরা জানি যে মাজি করিব, মাজি করিব শব্দটা হচ্ছে মাজি মুতলাকটা তো হচ্ছে বললাম, মাজি মুতলাক হচ্ছে শুধু ফাআলা, আর মাজি করিবটা হচ্ছে ফাআলার শুরুতে কদ যুক্ত হলেই মাজি করিব গঠিত হবে। আর এটা হচ্ছে বহস হবে মাজি মুতলাক মারুফ। আর যদি হচ্ছে মাজি করিব হয় তাহলে কদ ফাআলা, এটার বহস হবে মাজি করিব মারুফ। আর যদি কদ ফুইলা হয় তাহলে মাজি করিব মাজহুল হবে। এরপরে হচ্ছে যদি হচ্ছে মাজি বাঈদ হয় তাহলে কানা ফাআলা, আর যদি মাজি ইস্তেমরারি হয় তাহলে কানা ইয়াফ আলু, বা মাজি তামান্নি এবং মাজি শাক্কি। মাজি শাক্কি হলে লা আল্লামা ফাআলা, আর তামান্নি হলে লাইতামা ফাআলা, অর্থাৎ হচ্ছে আকাঙ্ক্ষা বোঝায়। তো এই সবগুলোর হচ্ছে একটা করে উদাহরণ পড়ে আপনারা অবশ্যই মুখস্থ করে যাবেন। তারপরে হচ্ছে ফেলে মুজারে। ফেলে মুজারে হচ্ছে কাকে বলে? যে ফেল বর্তমানে বা ভবিষ্যতে কোনো কাজ করছে বা করবে বোঝায় তাকে অবশ্য ফেলে মুজারে বলে। যেমন ইয়াফ আলু সে করছে বা করবে, ইয়াং সুরু সে সাহায্য করছে বা করবে, ইয়াদ্রিবু সে মারছে বা মারবে। আর ফেলে মুজারের গঠন প্রণালী, ফেলে মুজারেটা কখন কীভাবে গঠিত হয়? ফেলে মুজারে হচ্ছে আলামত রয়েছে চারটি, যেমন আলিফ তা ইয়া নুন। যেমন আলিফ তা ইয়া নুনের মধ্যে হচ্ছে টোটাল এটাকে হচ্ছে একত্র করলে বলা হয় আতাইনা। যেমন আলিফের জন্য একটি সিগা গঠিত হয়, যেমন হচ্ছে আফ আলু ওয়াহিদ মুতাকাল্লামের সিগা। তায়ের জন্য আটটি সিগা, যেমন মুজাক্কারে হাজিরের তিনটি, তাফ আলু তাফ আলানে তাফ আলুনা, মুয়ান্নাস হাজিরের তিনটি, তাফ আলিনা তাফ আলানে তাফ আলনা। এরপর হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের একটি, ওয়াহিদ মুয়ান্নাস তাসনিয়া মুয়ান্নাসে গায়েবের একটি, দুটি সিগা। তাহলে হচ্ছে তাফ আলু আর তাফ আলানে। ইয়া চারটি সিগার জন্য গঠিত হয়, সেটা হচ্ছে মুজাক্কারে গায়েবের তিনটি, অর্থাৎ হচ্ছে ইয়াফ আলু ইয়াফ আলানি ইয়াফ আলুনা, আর এটা হচ্ছে ইয়াফ আলনা মুয়ান্নাসে গয়েব। এরপর হচ্ছে নুন একটি সিগায়ের জন্য গঠিত হয়, যেমন জমা মুতাকাল্লাম। অবশ্যই আপনারা এইগুলো জেনে যাবেন। আর ষাটটি সিগায়ের শেষে নুনে আনবি যুক্ত হয়, অর্থাৎ ফেলে মুজারের ষাটটি সিগায়ের শেষে আলামতে নুনে আনবি যুক্ত হয়, যেমন হচ্ছে ইয়াফ আলানে তাফ আলানে তাফ আলানে তাফ আলানে।
নুন আরবি জেরযুক্ত তাসনিয়াগুলো হচ্ছে জেরযুক্ত হবে নুন আরবি, এরপর তাফালুনা, এভাবে হচ্ছে সাতটা সিগার শেষে নুন আরবি যুক্ত হবে। এটা মনে রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। মুজারের সিগাগুলো কি কি? ইয়াফালু, ইয়াফালানি, ইয়াফালুনা, তাফালু, তাফালানি, তাফ ইয়াফালনা, তাফালু, তাফালানি, তাফালুনা, তাফালিনা, তাফালানি, তাফালনা, আফআলু, নাফালু। এই যে চোদ্দোটা সিগা, এই চোদ্দোটা সিগা একদম ঠোঁটস্থ করবেন অবশ্যই, কারণ সহকারী মৌলবীর জন্য সবসময় সিগা জিজ্ঞেস করে, হয়তো আপনাকে মাঝির সিগা জিজ্ঞেস করতে পারে অথবা মুজারের সিগা জিজ্ঞেস করতে পারে। তাই আর হচ্ছে অবশ্যই সিগাগুলো তাসরিফগুলো পড়ার পরে হচ্ছে সিগাগুলো মুখস্থ করবেন। যেমন হচ্ছে তাফ আলানি কোন সিগা, তাসনিম মোনাস হাজের, তাফ আলুনা কোন সিগা, যেমন মুজাক্কার হাজের, এভাবে জিজ্ঞেস করবে মাঝখান থেকে মাঝখান থেকে। ফেলে আমর অর্থাৎ আমরা হাজের মারুফের সিগাগুলো অবশ্যই শিখবেন। আমরা হাজের মারুফ মানে ফেলে আমর কাকে বলে? যে ফেল কোনো কাজ করার আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝায় তাকেই হচ্ছে ফেলে আমর বলে। যেমন হচ্ছে ইফআল তুমি করো, উনসুর তুমি সাহায্য করো, উক্তুব তুমি লিখো। আর হচ্ছে ফেলে আমরের সিগাগুলো হচ্ছে ছয়টা, যেমন আমরে হাজের মারুফ এর সিগা ছয়টা, if Al, if আলা, if আলু, if Ali, if আলা, ইফ আলনা। এটার হচ্ছে তাসরিফ ছয়টা বললাম। এরপর হচ্ছে ওয়াহিদ মুজাক্কারে হাজের, তাসনিম মুজাক্কারে হাজের, জমা মুজাক্কারে হাজের, ওয়াহিদ মুয়ান্নাস হাজের, তাসনিম মুয়ান্নাস হাজের, জমা মুয়ান্নাস হাজের। অবশ্যই আপনারা দেখে নেবেন। ফেলে নাহি, ফেলে নাহি হচ্ছে যে ফেল কোনো কাজ করা থেকে নিষেধ বোঝায় তাকে হচ্ছে ফেলে নাহি বলে। যেমন লা তাফআল তুমি করো না, লা তাকজিব তুমি মিথ্যা বলো না, লা তাদরিব তুমি প্রহার করো না। এরপর হচ্ছে নাহি হাজের মারুফের তাসরিফ ছয়টা, লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা। লা তাফআল কোন সিগা? ওয়াহিদ মুজাক্কারে হাজির, লা তাফআলা তাসনিম মুজাক্কারে হাজির, লা তাফআলু জামা মুজাক্কারে হাজির, লা তাফআলি ওয়াহিদ মুয়ান্নাস হাজির, লা তাফআলা তাসনিম মুয়ান্নাস হাজির, লা তাফআলনা জামা মুয়ান্নাস হাজির। এটা বহস হচ্ছে নাহি হাজির মারুফ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে আপনাদেরকে দিচ্ছি, যেগুলো খুব ইম্পর্টেন্ট এবং হচ্ছে যেগুলো থেকে কর্তৃপক্ষ জিজ্ঞেস করে। আর সব থেকে গুরুত্বপূর্ণ এক টপিক হচ্ছে ইসমে মুশতাক। ইসমে মুশতাক হচ্ছে সাত প্রকার: ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাবদিল, ইসমে সিফাতে মুশাব্বাহ এবং ইসমে ফাইল মুবালাগা। এই যে সাতটা প্রকার আছে ইসমে মুশতাকের, এই সাতটা প্রকার থেকে কন্টিনিউ জিজ্ঞেস করে থাকে যে ইসমে ফাইল তাসরিফগুলো বলুন, ইসমে মাফুলের তাসরিফ বলুন, একটা উদাহরণ বলুন, ইসমে জরফের একটা উদাহরণ বলুন, ইসমে জরফটা হচ্ছে কি, জরফ কত প্রকার, এইভাবে। তো আমি সবগুলোর তাসরিফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই শিখে ফেলবেন। যেমন হচ্ছে ইসমে ফাইল, যে ইসম কোনো কাজের কর্তা সম্প্রদানকারীকে বোঝায় তাকে হচ্ছে ইসমে ফাইল বলে। যেমন দরিবুন, নাসিরুন।
এরপর হচ্ছে ইসমে ফাইল তাসরিফটা দেখাচ্ছি। ইসমে ফাইলের তাসরিফ হচ্ছে ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাআতুন। একজন পুরুষ কার্য সম্প্রদানকারী, যেমন হচ্ছে ওয়াহিদ মুজাক্কার, ফাইলানে তাসনিয়া মুজাক্কার, দুজন পুরুষ কার্য সম্প্রদানকারী ফাইলুনা জমা মুজাক্কার। এভাবে ওয়াহিদ মুয়ান্নাস, জমা তাসনিয়া মুয়ান্নাস, জমা মুয়ান্নাস। এরপর হচ্ছে ইসমে মাফউল। মাফউলটা হচ্ছে যে এসএম এর উপর কর্তার কাজটি পতিত হয় তাকেই হচ্ছে ইসমে মাফউল বলে। যেমন হচ্ছে মাংসুরুন, সাহায্যপ্রাপ্ত, মাদ্রুবুন, প্রহৃত হল। তারপরে হচ্ছে কর্তার কাজ যার উপর পতিত হয় সেই হচ্ছে মাফউল। যেমন মাফউলের তাসরিফগুলো হচ্ছে মাফউলুন, মাফউলানে, মাফউলুনা, মাফুলাতুন, মাফুলাতানে, মাফুলাআতুন। যেমন কৃত একজন পুরুষ, কৃত দুজন পুরুষ, কৃত সকল পুরুষ এবং কৃত একজন স্ত্রী, কৃত দুজন স্ত্রী, অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, জমা মুজাক্কার। তো এরপর হচ্ছে ইসমে জরফ। ইসমে জরফ হচ্ছে দুই প্রকার। আমরা জানি যে এসএম কোনো কাজ সংগঠিত হওয়ার স্থান কাল বোঝায় তাকে ইসমে জরফ বলে। যেমন হচ্ছে মসজিদুন সেজদার স্থান, মাতলাউন সূর্যোদয়ের সময়। যেমন হচ্ছে জাইদুন, যেমন আমরা যদি হচ্ছে বলি জালাসা আহমদু তাহতা সাজারা, আহমদ গাছটির নিচে বসেছে, এই যে তাহতা সাজারা, তাহলে বসার একটা স্থান নির্দেশ করেছি, তাহলে জালাসা বসেছে, এটা হচ্ছে ফেল, আহমদ ফাইল, আর তাহতা সাজারা হচ্ছে মাফুলে ফিহি। অর্থাৎ হচ্ছে এই যে ইসমে জরফ, এটা একটা জরফে জামান এবং মাকান বোঝায়, তাহলে হচ্ছে জরফে মাকান হবে এটা। যেমন হচ্ছে জরফের মাত্র তিনটা তাসরিফ, তিনটা সিগা, একটা হচ্ছে মাফউ মাফআলুন, মাফআলানে, মাফাইলুন, ওয়াহেদ তাসনিয়া জমা। কাজ করা একটি স্থান, কাজ করা দুটি স্থান, এভাবে হবে। অর্থাৎ মাফআলুন, মাফআলানে, মাফাইলুন, তিনটা তাসরিফ মাত্র। ইসমে আলা, ইসমে আলা হচ্ছে যে ইসম দ্বারা কাজ করার কোনো যন্ত্র বা পাত্রকে বোঝায় তাই হচ্ছে ইসমে জরফ। যেমন মিদফাউন, নিক্ষেপ করার একটি যন্ত্র। মিফআলুন, মিফআলানে, মাফাইলুন, মিফআলাতুন, মিফআলাতানে, মাফাইলুন, মিফআলুন, মিফআলানে, মাফাইলুন। কাজ করার একটি যন্ত্র, কাজ করার দুটি যন্ত্র, কাজ করার দুটি ছোট যন্ত্র, মধ্যম যন্ত্র এবং বড় যন্ত্র। এখানে হচ্ছে এই তাসরিফগুলো, এই যে মিফআলুন, মিফআলুন কাজ করা একটি ছোট যন্ত্র, এটা হচ্ছে ওয়াহিদ সুগরা। মিফআলানে কাজ করা দুটি ছোট যন্ত্র তাসনিয়া সুগরা, এবং হচ্ছে মাফাইলুন কাজ করার সকল ছোট যন্ত্র, তাহলে হচ্ছে জমায় সুগরা। এরপরে ওয়াহিদে উস্তা, ওয়াহেদ তাসনিয়া উস্তা এবং জমায় উস্তা, ওয়াহিদে কুবরা, তাসনিয়া কুবরা এবং জমায়ে কুবরা হবে।
ইসমে তাবদিল যে ইসম দ্বারা সমগুণ বিশিষ্ট একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে মধ্য হতে একটির অপরটির উপর প্রাধান্য দেওয়া হয়, অর্থাৎ একটাকে আরেকটার উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। যেমন হচ্ছে আলেম, আলেম অর্থাৎ আলেম থেকে আল্লামা বলতে পারি আমরা। যেমন হচ্ছে আফ আলুন অধিক সম্পাদনকারিণী একজন পুরুষ, অধিক কার্য সম্পাদনকারিণী অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার, আফ আলানে তাসনিয়া মুজাক্কার, আফ আলুনা জমা মুজাক্কার। তাহলে আফ আলুন, আফ আলানে, আফ আলুনা, ফুলা, ফুলায়ানে, ফুআলুন অর্থাৎ ফুলায়াতুন, তিনটা সিগা। তো এরপর হচ্ছে আমরা মিজান বই শেষ করেছি। তারপরে লাস্ট যেটা আমাদের হচ্ছে এখান থেকে শিখতে হবে সেটা হচ্ছে বাব, অর্থাৎ আমাদের বাব কয়টা, টোটাল তেতাল্লিশটা বাব। তেতাল্লিশটা বাবের মধ্যে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে বাবগুলো সেগুলো হচ্ছে আমাদেরকে জানতে হবে। যেমন হচ্ছে প্রথমত হচ্ছে তেতাল্লিশটা বাবের মধ্যে আমরা জানি সুলাসি মুজাররাদ মুতারাদ আছে। প্রথম সুলাসি মুজাররাদ দুই প্রকার, একটা হচ্ছে সুলাসি মুজাররাদ মুতারাদ, সুলাসি মুজাররাদ সাজ। মুতারাদের পাঁচ বাব, সাজের তিন বাব, অর্থাৎ টোটাল আট বাব। তাহলে হচ্ছে মুতারাদের পাঁচ বাবগুলো কি কি? নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহ ইয়াফতাহু, কারুমা ইয়াকরুমু। আর হচ্ছে সাজের তিন বাব, যেমন ফাআলা ইয়াফআলু, নাসরা ইয়ানসুরু, ফাআলা ইয়াফআইলু, দরাবা ইয়াদরিবু, ফাইলা ইয়াফআলু, সামিয়া ইয়াসমাউ, ফাআলা ইয়াফআলু, ফাতাহা ইয়াফতাহু, ফাআলা ইয়াফউলু, কারুমা ইয়াকরুমু। অর্থাৎ মাঝের সিগা আইন কালেমায় যদি হচ্ছে জবর হয়, মুজারের আইন কালেমায় পেশ হবে, সেটা নাসর ইয়াংসুরু। আর যখন দরাবা হবে তখন হচ্ছে মাঝের আইন কালেমায় ফাতা জবর হবে এবং মুজারে এর আইন কালেমায় হচ্ছে জের বিশিষ্ট হবে কাসরা। এরপরে হচ্ছে মাঝ সামিয়া ইয়াসমাউ হচ্ছে মাঝের আইন কালেমায় জের বিশিষ্ট হবে এবং মুজারে এর আইন কালেমায় জবর বিশিষ্ট হবে। ফাতাহি আফতাহের ক্ষেত্রেও সেম, যে মাঝের আইন কালেমা হচ্ছে জবর এবং মুজারের আইন কালেমাও জবর। কারোবাই আকরুমের ক্ষেত্রে হচ্ছে মাঝের আইন কালেমায় পেশ, মুজারের আইন কালেমায়ও পেশ। তো মুতারাদের পাঁচ বাবগুলো আমরা অবশ্যই শিখে ফেলেছি যে নাসরা ইয়ানসুরু, দরবা ইয়াদরুবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহি আফতাহু, কারোবাই আকরুমু। এরপর হচ্ছে সাজ। সাজের তিন ভাব, হাসিবা ইয়াহসিবু, ফাদিলা ইয়াফদুলু, কাদা ইয়াকাদু। তো এইটা হচ্ছে সাজের তিন ভাবটা আমরা শিখে ফেললাম। তারপরে হচ্ছে আমরা সরাসরি আমরা শুরুতে চলে যাচ্ছি, আমরা বাবগুলো দেখি কয়টা বাব আছে আমাদের বইয়ের মধ্যে। তেতাল্লিশটা বাবের মধ্যে আমাদের কোন বাবগুলো হচ্ছে শিখতে হবে। আমি হয়তো ভিডিও করেছিলাম যে হচ্ছে আমাদের টোটাল এগারোটা বাব ভালো করে শিখতে হবে। যেমন হচ্ছে সুলাসি মাজিদ ফি বিগয়রি হামজা ওসল এটার পাঁচ বাব। তা সুলাসি মাজিদ ফি মা আল হামজা ওসলের নয় বাব, টোটাল চোদ্দো বাব। এরপর হচ্ছে রুবাই মুজারদের এক বাব, রুবাই মাজিদ ফি এর তিন বাব, টোটাল চার বাব রুবাইয়ের। এরপর হচ্ছে রুবাই সুলাসি মাজিদ ফি মুলহাক, সুলাসি মাজিদ ফি মুলহাক বি রুবাই মুজারাত এর সাত বাব, সুলাসি মাজিদ ফি মুলহাক বি তাদাহ রাজা এর হচ্ছে আট বাব, সুলাসি মাজিদ ফি মুলহাক বি ইহরানজামা এটা হচ্ছে টোটাল দুই বাব। তো আমাদের হচ্ছে সবগুলো ভাব প্রয়োজন নেই, আমাদের হচ্ছে ভাব টোটাল শিখতে হবে। যেমন হচ্ছে এই আট বাব প্লাস হচ্ছে ইফাল, তাফইল, তাফাউল, মুফালাতু, এই ভাবগুলো, এই কয়টা ভাব শিখলেই এনাফ আমাদের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভিডিওটি খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন নতুন কোনো ভিডিওর জন্য। আর নতুন যারা আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।